সামনে সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে, এই দুটো দিনে ভালোবাসার প্রকাশে মনের কোণে জায়গা করে নেয় সুগন্ধি গোলাপ। কিন্তু এখন এই গোলাপে লেগেছে ছত্রাকের কাঁটা। গত কয়েক বছর ধরে বাগানের বিস্তীর্ণ অঞ্চলে গোলাপে ছত্রাকের সংক্রমণ শুরু হয়েছে। এই সময় গোলাপ ফুলের চাহিদা থাকে তুঙ্গে, কিন্তু সংক্রমণের জেরে কালচে বাদামি বর্ণ ধারণ করছে গাছের পাতা, ঝরে যাচ্ছে গোলাপ ফুল। গোলাপ গাছের ছত্রাক সংক্রমণের জেরে গোলাপ চাষিদের কপালেই চিন্তার ভাঁজ। হাওড়া গ্রামীণের Bagnan ২ নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা জুড়ে গোলাপ সহ বিভিন্ন ঋতুকালীন ফুলের চাষ হয়ে থাকে। বাগনানের মাকুড়দহ, ওরফুলি, শরৎ, বাঁটুল সহ বিস্তীর্ণ এলাকার কয়েকশো বিঘার গোলাপের চারা ছত্রাক সংক্রমণে আক্রান্ত হয়েছে। শুকিয়ে যাচ্ছে গোলাপ ফুল, তার জেরে সমস্যায় পড়েছেন কয়েকশো গোলাপ চাষি। গোলাপ গাছের ছত্রাক সংক্রমণ ঘটিত রোগের পাশাপাশি আক্রান্ত হচ্ছে গোলাপ চারা, যার কারণে একদিকে যেমন গোলাপ উৎপাদন ব্যাহত হচ্ছে, তেমনি চারাগাছ তৈরি করা যাচ্ছে না। গত কয়েক বছর ধরে বরাবর এই ছত্রাক সংক্রমণে গোলাপ চাষের ক্ষতি হচ্ছে বলে জানিয়েছেন গোলাপ চাষিরা।
প্রথমে পাতায় একটা ছোট্ট টিপ দাগ আসছে। এই টিপ দাগ আসার পরে আস্তে আস্তে প্রতিটা পাতায় দাগ এসে যাচ্ছে, এসে গিয়ে উপর ডগ থেকে একদম ছোট্ট নরম পাতা থেকে নিচের দিকে নেমে নেমে শুকিয়ে যাচ্ছে পাতা, এবং নিচে গোড়ায় পাতা পুরো বিছিয়ে যাচ্ছে আর শিকড় নষ্ট হয়ে যাচ্ছে। মেনের যে ভাইরাস, শিকড় নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে গাছও খারাপ হয়ে যাচ্ছে, গাছ নষ্ট হয়ে যাচ্ছে। আর এতে অনেক ফুল হচ্ছে না, আর গাছও বিক্রি করতে পারছে না। এতে এই এলাকার বাগনানের বাঁকুড়দহ গ্রাম এলাকায় বহু বিঘাকে বিঘা গোলাপ চাষ, সেখানে বিশাল ক্ষতির মুখে সম্মুখীন হয়েছে চাষিরা।
আমার মাল ছিল 20,000 25,000 মতন মাল ছিল। তার মধ্যে বিক্রি করছি, খরচার টাকা উঠেনি এখন অবধি।
এটা ক্ষতির মুখে পড়তে হবে।
ক্ষতির মুখে তো পড়েই আছে আজ 3-4 বছর। প্রত্যেক বছরই ক্ষতির মুখে, তো সব ছেড়ে দিচ্ছে প্রত্যেকে তো চাষ। এই তো এইটাই গোলাপ তো ছেড়ে দিয়েছে।
হয়তো আপনাদের এইদিকে তো এই ফুল চাষের উপরেই নির্ভরশীল।
হ্যাঁ, আমাদের তো নির্ভরশীল এতেই, আমাদের নির্ভরশীল এতেই, এই গাছ বিক্রি করি, ফুল বিক্রি করি, এতেই নির্ভরশীল।
এ বিষয়ে হাওড়া জেলা কৃষি অধিকর্তা রামপ্রসাদ ঘোষ জানান, গত কয়েক বছর ধরে জানুয়ারি মাসের শেষ থেকে এই ছত্রাকের সংক্রমণ ছড়াচ্ছে। কিছু প্রতিষেধক ব্যবহার করা হয়েছে, কিন্তু তা পুরোপুরি ধ্বংস করা যায়নি। এই প্রতিষেধকের সন্ধানে গবেষণা চলছে বলে তিনি জানিয়েছেন।